আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, Darsana_Engineering আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক মেশিনারিজ নিয়ে এসে দেখিয়ে থাকেন। ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি চাউল গুঁড়া মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের চাউল গুঁড়া মেশিন Darsana_Engineering আপনাদের জন্য নিয়ে এসেছেন। তিরিশ সাইজ থেকে শুরু করে পঞ্চান্ন সাইজ পর্যন্ত চাউল গুঁড়া মেশিন। আপনাদের যেমন ক্যাপাসিটি চাউল গুঁড়া মেশিনগুলো প্রয়োজন সেইগুলি আপনারা অর্ডার করতে পারেন আপনাদের চাহিদা অনুযায়ী। এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাপাসিটির চাউল গুঁড়া মেশিনগুলো রয়েছে। আপনারা চাইলে আপনাদের বাসাবাড়ির টু টোয়েন্টি লাইনে ব্যবহার করা এমন ক্যাপাসিটির চাউল গুঁড়া মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে ছোটো মোটর দিয়ে যেগুলো আপনারা বাসাবাড়ির টু টোয়েন্টি লাইনে ব্যবহার করতে চান ছোটো পরিসরের মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আর যদি চান যে রাইস মিলে বড় ক্যাপাসিটির চাউল গুঁড়া মেশিনগুলো আপনাদের প্রয়োজন, তেমন ক্যাপাসিটির চাউল গুঁড়া মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে এই চাউল গুঁড়া মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং উন্নত মানের চাউল গুঁড়া মেশিনগুলো রয়েছে। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আপনারা এই চাউল গুঁড়া মেশিনগুলো দিয়ে ভিজা চাউল, শুকনা চাউল গুঁড়া করতে পারবেন। এমনকি বাচ্চাদের যে সুজি তৈরি করতে হয়, সুজি তৈরি করার জন্য এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। সবথেকে পারফেক্ট এবং মজবুত টিকসই আকারে তৈরি করা এই চাউল গুঁড়া মেশিনগুলো। ঠিক আপনাদের ক্যাপাসিটি অনুযায়ী যেমন চাউল গুঁড়া মেশিন প্রয়োজন, আপনারা যদি চান ছোটো ক্যাপাসিটির চাউল গুঁড়া মেশিন নেবেন, সেগুলি আমরা চ্যানেল তৈরি করে অল কমপ্লিট সেট আপ করে দিতে পারবো। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এছাড়াও যদি সরাসরি নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে আপনাদের ক্যাপাসিটি অনুযায়ী চাউল গুঁড়া মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা যদি চান যে মোটর সহ অল কমপ্লিট সেট আপ নেব, সেটাও আমাদের কাছ থেকে পেতে পারেন। আর যদি চান মোটর বাদে নেব, সেটাও নিতে পারেন। আপনারা জাস্ট মোটর সহ মোটর বাদে অল কমপ্লিট নিতে পারেন। মোটর সহ নিলে আমরা এসিআই, আরএফএল, গাজী আপনাদের চাহিদা অনুযায়ী যে কোম্পানির মোটর বলবেন আমরা সেই কোম্পানির মোটর দিয়ে থাকবো। মোটরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে এক বছর। আপনারা সম্পূর্ণ এক বছর সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন, সম্পূর্ণ ফ্রি হোম সার্ভিস। এটা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। আমাদের কাছে বিভিন্ন সাইজের চাউল গুঁড়া মেশিন রয়েছে। এটা সম্পূর্ণ হার্ডি এবং মজবুত টিকসই। আপনারা যদি চান এর যে জালিগুলো রয়েছে এই জালি ক্যাপাসিটিগুলো আমাদের কাছ থেকে পেতে পারেন।
আপনারা চাইলে সুজির জালি অথবা ময়দা তৈরি করার জন্য জালি, যে কমন জালি প্রয়োজন ঠিক সেমন জালিগুলো আমাদের কাছ থেকে পেতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে। আর যদি সরাসরি নিতে চান চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন আরও একবার জানাই, চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে এসে দেখে শুনে নিতে পারেন। মনে রাখবেন আমাদের লোকেশন চুয়াডাঙ্গা দর্শনা মেন সড়ক, পল্লী বিদ্যুৎ অফিসের পাশেই এখানে শোরুম রয়েছে, হেড শোরুম, এখান থেকে আপনারা সরাসরি নিতে পারেন। আর অনলাইনে নিতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্য দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে মাল উঠাই নেবেন। জাস্ট টাকা দিয়ে মাল উঠাই নেবেন, ক্যাশ অন ডেলিভারি, কুরিয়ার সার্ভিসের টাকা দিয়ে মাল উঠাই নিতে হবে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরও নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।